দেখাচ্ছি। দুটো তফাৎ আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে ধরুন আপনার টবেতে এইভাবে আপনারা সিন্ডার দিয়েছেন, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এটা যদি আমি টব ধরি আর সিন্ডারগুলো দেওয়ার ফলে দেখুন পাত্রের গায়ে এবং প্রত্যেকটা সিন্ডারের মাঝে মাঝে কত গ্যাপ আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন কত গ্যাপ তৈরি হচ্ছে এই পাত্রের মধ্যে। ঠিক তেমনই আপনাদের টবের মধ্যেও কিন্তু শুধু সিন্ডার দিলে এই ধরনের গ্যাপ তৈরি হয়, আর এই গ্যাপ থাকলেই টবের মধ্যে এই গ্যাপগুলোতে ফাঙ্গাস জন্মাবার একটা প্রবণতা থাকে, ফলে গাছ খুব তাড়াতাড়ি ফাঙ্গাসে আক্রমণ হয়। আর পাত্রের মধ্যে এই গ্যাপ থাকার ফলে রুটগুলো কিন্তু সঠিকভাবে পাত্রের মধ্যে চলাচল করতে পারে না, কারণ সেই জায়গাগুলোতে কিন্তু মিডিয়া নেই। যত পাত্রের মধ্যে মিডিয়া সুন্দরভাবে বসে থাকবে তাতে কিন্তু সুন্দরভাবে একটা রুট বল তৈরি হবে আর প্রত্যেকটা সিন্ডারকে কিন্তু আটকে ধরে রাখবে, একটা সিন্ডারও কিন্তু ঝরে পড়বে না। ছোট্ট ভিডিও থাকবে, আপনারা কেটে দেখবেন না, সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে ছোট এই চারাগুলিকে যেভাবে আমি রিপোর্ট করেছি ঠিক এইভাবে আমরা রিপোর্ট করব, কোনো কিন্তু ফাঙ্গাস লাগার ঝুঁকি থাকবে না। মিডিয়াটা তৈরি করে আপনাদের দেখাবো যে কত সুন্দর এই পাত্রটা বা টবটা ফিল আপ হয়, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আমার চারা রোপণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ মাত্র এক সপ্তাহ হয়েছে। এক সপ্তাহের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু প্রাণবন্ত হয়ে উঠেছে এবং টান টান পাতা এবং প্রত্যেকটা গাছ কিন্তু সঠিকভাবে বেড়ে চলেছে। আর এই চন্দ্রমল্লিকা গাছের মিডিয়াটা কিভাবে তৈরি করবেন ছোট চারা গাছ বসানোর জন্য সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমে আমি নিয়েছি এই ধরনের সিন্ডার। সিন্ডারটা কিন্তু চালবেন না, চন্দ্রমল্লিকা গাছ বসাতে গেলে সিন্ডারটা কিন্তু না চেলে না ধুয়ে এইভাবে যেভাবে আপনারা দোকান থেকে নিয়ে আসছেন ঠিক সেইভাবেই আপনারা সিন্ডারটাকে ইউজ করবেন।
আর এর সাথে নিতে হবে সামান্য ভার্মি কম্পোস্ট। আমি আবার বলছি, ভার্মি কম্পোস্টটা অবশ্যই শুকিয়ে নেবেন বা ময়েশ্চার থাকা ভার্মি কম্পোস্ট কখনই ইউজ করবেন না। ভার্মি কম্পোস্টটাকে শুকিয়ে নেবেন। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা গোবর সার ইউজ করতে পারেন। আর একটা জিনিস যেটা নেব সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। ফসফরাস গাছের রুট ডেভেলপমেন্টে দারুণভাবে কাজ করে, যেহেতু গাছটা চারা অবস্থায় আছে, তাই ফসফরাস চারা গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে। একটা গাছের জন্য আমি এই রকম সামান্য সিঙ্গেল সুপার ফসফেট আমি এই সিন্ডার মিডিয়াতে মিশিয়ে দেবো। আর নেব এই ধরনের এক মুঠো ভার্মি কম্পোস্ট। এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়ে সিন্ডার মিডিয়াটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই ধরনের চার ইঞ্চি পাত্র নিয়েছি, আর তার সাথে নিতে হবে একটা খোলামকুচি। এই খোলামকুচিটা আপনারা দেখতে পাচ্ছেন একটু ঢেউ খেলানো, এই ধরনের ঢেউ খেলানো খোলামকুচি নিতে হবে। আর ঢেউ খেলানো খোলামকুচিটা আপনারা বসাবেন ঠিক এইভাবে, অর্থাৎ বাঁকা দিকটা নিচের দিকে থাকবে, উপরটা গাঢ় থাকবে এবং এই গ্যাপটা যে আছে এই গ্যাপটা দিয়ে কিন্তু জলটা পাস হয়ে যাবে, আপনার টবের ফিল্টার ব্যবস্থাটা সঠিক থাকবে। তাই খোলামকুচিটা এইভাবে আমি নিচের দিকে এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর যে মিডিয়াটা আমি তৈরি করেছিলাম, প্রথমে দেখাই যে আপনাদের বলেছিলাম যে সিন্ডার মিডিয়া শুধু বসালে কি সমস্যা, আর সিন্ডার মিডিয়ার সাথে সামান্য ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলে। এবারে দেখুন গ্লাসটা আমি আগেও দেখিয়েছিলাম আর এখনও দেখাচ্ছি, দুটো তফাৎ আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে শুধু সিন্ডার যে গ্লাসে দিয়েছিলাম তার মধ্যে কত গ্যাপ ছিল, আর এটা যদি একটু ঠুকে দিই আরও কিন্তু সুন্দরভাবে বসে যাবে। দেখুন দুটো সিন্ডারের মাঝে কিন্তু আর কোনো গ্যাপ নেই, সেই গ্যাপটাতে আছে ভার্মি কম্পোস্ট, বা যদি বালি থাকে বালি দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে চারাটা বসানোর সাথে সাথেই দেখবেন এই মিডিয়াগুলোর মধ্যে দিয়ে যত রুট চলাচল করতে পারবে তত কিন্তু সেই রুট খাবার সংগ্রহ করতে পারবে। আর বেশি খাবার সংগ্রহ করা মানেই গাছ কিন্তু ধীরে ধীরে এই ধরনের গাছ কিন্তু এই ধরনের হেলদি হতে শুরু করবে কিছুদিনের মধ্যেই। তাহলে তফাৎটা আপনারা বুঝতেই পারলেন যে কেন সিন্ডার মিডিয়ার সাথে আমি সামান্য কিছু উপকরণ আরও মেশালাম।
এবারে ফিরে আসি মূল ভিডিওতে। আমি এখানে খোলামকুচি নিয়ে নিয়েছি। এই খোলামকুচির সাথে আমি নিয়ে নিলাম এই তৈরি করা সিন্ডারটা নিয়ে নিলাম। তলাটা আমি এইভাবে চেপে দিলাম। হাফের মতো আপনারা দেবেন মিডিয়া। দেওয়ার পর ভালো কোনো নার্সারি থেকে আপনারা এই ধরনের চারা সংগ্রহ করবেন, যেখানে নাম্বারিং করা থাকবে আর আইডেন্টি থাকবে যে এই গাছটা কী ফুল হবে। আর সেকেন্ড পটে গাছ সংগ্রহ করবেন নতুনরা, যারা নতুন করছেন তাতে অনেকটা গাছের যত্ন কম নিতে হয়। তাই এইভাবে গাছটা আমি উল্টে নেব। এইভাবে উল্টে নিয়ে টবের কানায় এরম হালকা করে টোকা দেবো। টোকা দেওয়ার সাথে সাথেই দেখবেন এইভাবে বেরিয়ে এসেছে। আর রুটগুলো কিন্তু দেখুন চারিদিকে কয়েল হয়ে আছে। আপনারা কিন্তু এই রুটকে একদম নাড়াচাড়া করবেন না। অনেকে করেন কি যে সিন্ডারে বসালে গাছটাকে গাছের গোড়ার সমস্ত মাটি ধুয়ে ফেলে দেয়। আপনারা কিন্তু না ধুয়ে এই রুট বলকে একদম নাড়াচাড়া করবেন না। ঠিক এইভাবেই যেভাবে আছে ঠিক সেইভাবেই আপনারা গাছ বসিয়ে দেবেন। এতে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি ধরে যাবে। আর আপনারা যদি এই মাটিটাকে ধোয়ার চেষ্টা করেন সমস্ত রুট কিন্তু আলগা হয়ে যাবে, গাছ ধরতে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর এই এইটুকু মাটি যখন দশ ইঞ্চি বারো ইঞ্চিতে যখন পড়বে, এই মাটি ধুয়ে অটোমেটিক ধুয়ে বেরিয়ে যাবে। প্রথমেই এই মাটিকে ধুয়ে গাছকে একটা আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, এতে গাছ কিন্তু একটা বড় আঘাত পায়, ধরতে সময় লাগে বা গাছটা ঝিমিয়ে কিন্তু মারাও যেতে পারে। তাই এইভাবেই আমি গাছটাকে মাঝখান করে ঠিক বসালাম। মাঝখান করে বসিয়ে ঠিক এর চারিপাশে আমি এই সিন্ডার মিডিয়াটা দিয়ে দেবো। সমস্ত আমার সিন্ডার মিডিয়া দেওয়া হয়েছে একটা গাছের জন্য, আমি আপনাদের দেখালাম। আর কিচ্ছু করবেন না, জাস্ট এইভাবে, কোনো প্রেস করার দরকার নেই, খালি এইভাবে ঠুকে দেবেন। দেখুন আমার গাছ রিপোর্ট করা কমপ্লিট। আপনাদের দেখাই। ঠিক এটা আমি গতকাল করেছিলাম। দেখুন কত সুন্দর গাছ কিন্তু একটুও ঝেমায়নি, গাছ যেমনকে তেমনই আছে। এটা আমি কালকে রিপোর্ট করেছি। আর গাছ যদি এইভাবে আপনারা রিপোর্ট করেন গাছ কিন্তু কোনো ঝিমাবে না, যেভাবে গাছ আছে ঠিক সেভাবেই থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আগের ভিডিওতে যেমন সাপোর্ট করেছেন এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।